হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো আসন্ন ধারাবাহিক নিয়ে। আপনারা থাম্বনেলে দেখেছেন 18ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে দুটো নতুন ধারাবাহিক। সেই বিষয়েই আজকে একটু কথা বলে নেব। star jalsha য় শুরু হচ্ছে 18ই ফেব্রুয়ারি বুধবার থেকে আপনাদের প্রিয় ধারাবাহিক হতে চলেছে শুধু তোমারই জন্য, এবং 18ই ফেব্রুয়ারি থেকে zee bangla য় শুরু হচ্ছে আরও একটি নতুন ধারাবাহিক সাত পাকে বাঁধা। তবে টাইমগুলো বড় অদ্ভুত, কারণ আপনারা সকলেই জানেন star jalsha য় 5:30 থেকে হয় ভোলে বাবা পার কারেগা এবং zee bangla য় 9টা থেকে হয় জোয়ার ভাটা। তাহলে কি এই ধারাবাহিকগুলো বন্ধ হয়ে যাচ্ছে? এই প্রশ্ন উঠেছে দর্শক মহলে। তাই নিয়ে আমি পরের ভিডিওতে আপনাদের জানাচ্ছি। এবং zee bangla য় আরও একটি জনপ্রিয় সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, সেই বিষয়েও আমি আপনাদের জানাবো। তো এই নিউজটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.